এটা হচ্ছে ইমার্জেন্সি লাইট। ইমার্জেন্সি লাইট কেন ব্যবহার করে? মনে করেন ধরেন আপনার গাড়িটা নষ্ট হয়ে গেছে, এখন পিছনের গাড়ির আপনি কিভাবে বুঝাইবেন যে আপনার গাড়ি নষ্ট হয়ে গেছে? ইমার্জেন্সি লাইট দিয়ে ওরা বুঝাইতে হবে নষ্ট হয়ে গেছে। ইমার্জেন্সি লাইট ব্যবহার করতে হয় তখন যখন আপনার গাড়ির মধ্যে একটা রুগী আছে, অসুস্থ, অনেক সিরিয়াস অবস্থা, তখন ইমার্জেন্সি দিলে মনে করতে পারে পিছনের একটা গাড়ি এটা ইমার্জেন্সি, কোনো না কোনো কারণ আছে যেখানে তারা সাইড দিয়ে দিতে হয় বা সাইড দেয় অনেকে।
সাইড দিয়ে।
হ্যাঁ, বিদেশে এটা প্রচুর মানে, কিন্তু আমাদের বাংলাদেশের লোক মানে না। বাংলাদেশে মানুষ হচ্ছে শুধু শুধুই কি করে, মানে ইমার্জেন্সি দিয়ে গাড়ি চালায়, শুধু শুধু, কোনো কারণ নাই। এখন আপনি যদি শুধু শুধু ইমার্জেন্সি যদি দিয়ে আপনি গাড়িটা চালান, তাহলে কি যখন সত্যি সত্যি আপনি বিপদে পড়বেন তখন কি আপনারা কে মানবে বা কে বুঝতে পারবে যে আপনি বিপদে পড়ছেন? এই কারণে ইমার্জেন্সি তখনই দিতে হয় যখন একটা মানুষ বিপদে পড়ে। আচ্ছা, ইমার্জেন্সি দিলে হচ্ছে সামনের দুইটা লাইট, যেটাকে আমরা এন্টি কাটা লাইট বলি, আর পিছনের দুইটা, এই চারটা লাইট একসাথে জ্বলবে, এটা হচ্ছে ইমার্জেন্সি। আচ্ছা, ইমার্জেন্সি আরেকটু খুলে বলি, কিছু বিষয় শেয়ার করি। যদি আমরা একটা চার রাস্তার মোড়ে গেলাম, যদি আমরা ডান দিকে যাই তাহলে আমাদেরকে ডানে ইন্ডিকেটার দিতে হবে, যদি আমরা বাম দিকে যাই তাহলে আমাদের বামে ইন্ডিকেটার দিতে হবে। এখন মনে করেন চার রাস্তার মোড়, আমরা কোনো দিকে ইন্ডিকেটার দিলাম না, তাহলে পিছনের একটা গাড়ির বুঝতে হবে যেহেতু এর সিঙ্গেল দেয় নাই, তার মানে সোজা যাবে, সোজা যাবে।
হ্যাঁ
তাহলে আমাদের এটা বোঝা উচিত পিছনে থেকে। এখন অনেকেই মনে করেন গাড়িটা কি করে সিগন্যাল দেয় না কোনো দিকেই, কিন্তু যাবে ডান দিকে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা হলো একটা সমস্যা। তো এই কারণে হচ্ছে এখন যে ইমার্জেন্সি বাংলাদেশের ড্রাইভাররা কি করছে, যদি চার রাস্তার মোড় থেকে যদি সোজা যায় তখন সে কি করে ইমার্জেন্সি দেয়, মানে সোজা গেলে ইমার্জেন্সি বোঝা যায় আমি সোজা যাব।
ইমার্জেন্সি সোজা গেল।
এখন যেহেতু এটা বাংলাদেশি ড্রাইভাররা চালু করে ফেলাইছে, তখন আপনারও দেওয়া যেতে হবে, কিছু করে না। কারণ আপনি একা বা আমি একা যদি বলি যে আমরা নিয়মকানুন ঠিক করবো, এটা সম্ভব না, ঠিক আছে।
না।
এই কারণে সবাই যেহেতু শিখাইছে যে সোজা গেলে ইমার্জেন্সি দিতে হয়, তাহলে আপনিও সোজা গেলে ইমার্জেন্সি দিবেন, ঠিক আছে।
ইমার্জেন্সি
কথাগুলো মনে থাকবে তো? এই হচ্ছে পুরো এ টু জেডের একটা মানে গাড়ির আমি ইয়াগুলো নিলাম। এরপরে আছে ওইখানে কিছু দরজার সাথে কিছু সুইচ আছে, একটু টান দেন দরজাটা, আমি একটু এখান থেকে দেখাই। দরজাটা আমি এই পাশে, আচ্ছা, আর ওটা হচ্ছে ডোর লক, ঠিক আছে।
ডোর লক
এটা যদি আপনি অপশনটা দিয়ে রাখেন তাহলে পিছনের কোনো লোক গ্লাস খুলতে পারবে না, পিছনের যে সুইচগুলো আছে। এটা দিতে হবে যখন আপনার দিয়ে রাখবেন চার গ্লাস লক হয়ে যাবে, কেউ গ্লাস খুলতে পারবে না।
লক হয়ে যাবে।
আচ্ছা, পরেরটা হচ্ছে এই পাশেরটা হচ্ছে আপনার ডোর লক।
এটা হচ্ছে।